হঠাৎ আমি একটু চিন্তা ভাবনা করলাম যে ঘটনাটা কি। আমার কেন জানি মনে হলো যে যে কোনো কারণে হোক আল্লাহ এই মমিন মুসলমানদের উপরে অনেকটাই বেজার, যে কারণে মমিন মুসলমানরা আল্লাহর কাছে যে ধরনের হ্যাঁ ফরিয়াদ করে বা যে ধরনের দোয়া খায়ের করে, এতে আল্লাহ কর্ণপাত করে আমার কাছে সেটা মনে হয় না। কেন কথাটা বললাম যে দেখেন, আমরা বাংলাদেশের মমিন মুসলমান যারা আছে, বাংলাদেশের যে সমস্ত মমিন মুসলমান আছে, তারা কিন্তু আল্লাহর কাছে আবেদন নিবেদন কম করে নাই। আমার মনে হয় যে মসজিদে নামাজ পড়ে গিয়ে সিজদারত হয়ে আল্লাহর কাছে বলছে, হে আল্লাহ, তুমি এই আমেরিকাতে তুলসী গ্যাবার্ড নামের এই যে মহিলা, যে নাকি আবার ইসকন সদস্য, কট্টরপন্থী হিন্দু, তাকে তুমি ন্যাশনাল ইন্টেলিজেন্সের চিফ মানে ডিরেক্টর বানাইও না। যদি এ ওই জায়গার ডিরেক্টর হয় তাহলে এটা বাংলাদেশের জন্য খুবই খারাপ হবে। নিশ্চিতভাবেই বাংলাদেশের অনেক মমিন মুসলমান, বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে যারা আছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারপরে জামাত ইসলাম সহ ইসলামী বিভিন্ন যে সংগঠন আছে, তারা কি আল্লাহর কাছে এই দোয়া খায়ের করে নাই? আল্লাহর কাছে কি ফরিয়াদ করে নাই? অবশ্যই করছে, কিন্তু আল্লাহ কি তাদের কথা শুনছে? অন্যদিকে হিন্দুরা কিন্তু তাদের কৃষ্ণের কাছে, হিন্দুরা তাদের কৃষ্ণের কাছে কান্নাকাটি করে বলছে, হে কৃষ্ণ, তুমি তোমার এই পরম ভক্ত তুলসী গ্যাবার্ডকে তুমি আমেরিকার ওই যে কি ন্যাশনাল ইন্টেলিজেন্স, তাই না, তার ডিরেক্টর পদে তাকে তুমি অধিষ্ঠিত করো, কারণ এ ওখানে যদি অধিষ্ঠিত হয় তাহলে সে তোমার প্রতিনিধি হয়ে আমাদেরকে রক্ষা করবে। ঘটনাচক্রে তো দেখা যায় যে ওই হিন্দুদের কৃষ্ণের কথাই রাখছে, না না কৃষ্ণের কথাই রাখছে মানে মানে কৃষ্ণের ক্ষমতাটা এখানে বেশি মনে হচ্ছে, অর্থাৎ কৃষ্ণ যেটা চেয়েছে সেটাই হয়েছে নাকি? তাহলে এখানে আল্লাহ এবং কৃষ্ণ এর মধ্যে কি তুলনা করা সঙ্গত কিনা কে জানে। আমি অবশ্য তুলনা করলাম না, বাট এই কারণে বিষয়টা চলে আসলো, সেটা হলো যে কৃষ্ণকে তো আর মুসলমানরা তাদের ঈশ্বর মনে করে না, তাই না? আর আল্লাহর যে একটা ভিন্ন রূপ কৃষ্ণ, সেটা তো আর মুসলমানরা মনে করে না। যদি করতো তাহলে সেটা তো হয়ে যেত শিরক। অন্যদিকে হিন্দুদের মধ্যে কিন্তু অত সমস্যা নাই।
হিন্দুদের অনেকেই হয়তো বলতে পারে যে যে কৃষ্ণ সেই আল্লাহ, এরকম। আবার কট্টরপন্থীরা বলবে না না না, মুসলমানদের আল্লাহ কোনোভাবেই কৃষ্ণ হতে পারে না, এরকম। যাকগে, কিন্তু ইভেনচুয়ালি যে ব্যাপারটা, এখন আল্লাহ যদি সঠিক হয়, অর্থাৎ মুসলমানদের আল্লাহ যদি সঠিক হয় এবং সেই যদি প্রকৃত সৃষ্টিকর্তা হয়, তাহলে এক্ষেত্রে আল্লাহ যে কোনোভাবেই মুসলমানদের ওপরে সদয় না, সেটা কিন্তু বোঝা গেল। আবার অন্যদিকে কৃষ্ণ যদি সঠিক হয়, তাহলে কৃষ্ণ হিন্দুদের ওপরে কিছুটা হলেও আশীর্বাদ বর্ষণ করলো, তাই না? তো যাকগে, এইটা নিয়ে নাস্তিক যারা আছে, মানে উটকো নাস্তিক, তারা অনেক কথা বলবে, কৃষ্ণ সঠিক নাকি আল্লাহ সঠিক, সেটা তাদের এখতিয়ার, ওই বিষয়ে আমি গেলাম না। বাট ঘটনা তো ঘটেই গেল, তাই না? ঘটনা ঘটেই গেল। এবং not only that, যেদিন এই যে এই সিনেটে নমিনেশন পেল কত, বাহান্ন বনাম সাতচল্লিশ ভোটে তুলসী গ্যাবার্ড, এবং সাথে সাথে দেখলাম যে ওই ওভাল অফিসে গিয়ে, হোয়াইট হাউসের ওভাল অফিসে গিয়ে ডোনাল্ড ট্রাম্পের সামনেই সে শপথ টপথ নিল এবং নিয়ে তারপরে অফিসে গিয়ে বসলো নাকি, এরকমই তো। আর অফিসে বসলো এবং অতঃপর কী ঘটনা ঘটলো, ভারতের প্রধানমন্ত্রী নর ইয়ে নরেন্দ্র মোদি আমেরিকাতে হাজির নাজির এবং সর্বপ্রথম বৈঠকটা করলো কি তুলসী গ্যাবার্ডের সাথে। এইটা নিয়ে ভারতীয় গণমাধ্যমে আদিক্ষেতার শেষ নাই, আদিক্ষেতার শেষ নাই। আর এদিকে বাংলাদেশের গণমাধ্যমে নরেন্দ্র মোদীকে যে কিভাবে পাত্তা দেয় নাই, আমেরিকাতে গেছে তারে কেউ এয়ারপোর্টে স্বাগত জানাতে আসে নাই, বস্তুত নরেন্দ্র মোদীর কোনো ইজ্জত আমেরিকা রাখে নাই, এ ধরনেরই খোঁজ খবর দিচ্ছে। তবে অবশেষে দেখলাম যে আবার তুলসী গ্যাবার্ডের সাথে যে মিটিং সিটিং, সেটা নিয়েও বাংলাদেশের মিডিয়া খবর দিয়েছে। এখন জল্পনা কল্পনা যে তুলসী গ্যাবার্ডের সাথে নরেন্দ্র মোদী কী সমস্ত কথাবার্তা বলল। বাংলাদেশের মিডিয়া কিন্তু এটাও বলল যে এই নরেন্দ্র মোদীর সাথে এই যে এই তুলসী গ্যাবার্ডের আগে থাকতেই খুব ভালো সম্পর্ক, এবং not only that, এই তুলসী গ্যাবার্ড ভারতের ওই যে নরেন্দ্র মোদীর হিন্দুত্ববাদী তা যে আদর্শ, তার প্রতি নাকি আকণ্ঠ সমর্থন করে, এবং সেটা করতেই পারে, কারণ তুলসী গ্যাবার্ড কিন্তু আসলেই ডেডিকেটেড একজন হিন্দু এবং কৃষ্ণ ভক্ত। ভারতের অনেক হিন্দু কৃষ্ণ ভক্তের চাইতেও কিন্তু অনেক কট্টর, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। ভারতের যে সমস্ত হিন্দু কৃষ্ণ ভক্ত আছে, এদের অনেকেই আছে মেকি, অর্থাৎ প্রকৃত ডেডিকেটেড তারা না, এমনি হয়তো পারিবারিকভাবে কৃষ্ণকে জানে, ওভাবেই হয়তো ভক্ত। বাট এই তুলসী গ্যাবার্ড অর্থাৎ পশ্চিমা দেশের এই সমস্ত ভক্তরা অনেক বেশি ডেডিকেটেড হয়। যেমন পশ্চিমা দেশের কিছু কিছু মানুষ ইসলাম গ্রহণ করে, দেখবেন যে ওই সমস্ত কনভার্টেড মুসলমানরা প্রাথমিক দিক দিয়ে বাংলাদেশের মমিন মুসলমানদের থেকে অনেক বেশি ডেডিকেটেড হয়, ঠিক তেমনি যারা নাকি হিন্দু ধর্ম গ্রহণ করে তারাও কিন্তু অনেক বেশি ডেডি ডেডিকেটেড হয়, অর্থাৎ নতুন যারা কনভার্ট করে তারা অনেক বেশি ডেডিকেটেড হয়। যদিও অবশ্য তুলসী গ্যাবার্ড হিন্দুত্ব ধর্মে কিন্তু ইয়ে করে নাই, কনভার্ট হয় নাই, ও জন্মগত সূত্রেই, কারণ তার পিতা মাতা কনভার্টেড হয়েছিল এবং সেইভাবেই তাদের মেয়ে তুলসী গ্যাবার্ডকে তারা শিক্ষা দীক্ষা দিয়েছিল অন্তত ধর্মীয় বিষয়ে। তো মোদ্দা কথা হচ্ছে এখন তো একটা কুতূহল জল্পনা কল্পনা যে এই তুলসী গ্যাবার্ডের সাথে নরেন্দ্র মোদি কী আলাপ করলো, সেখানে কি বাংলাদেশ নিয়ে কোনো কথা হয়েছে? তবে আমি নিশ্চিত সেখানে বাংলাদেশের হিন্দুদের, হিন্দু সংখ্যালঘুদের উপরে যে অত্যাচার নির্যাতন এই গত কিছুদিন ধরে হচ্ছে, বিশেষ করে চিন্ময় কৃষ্ণ দাস যে এখনও জেল হাজতে আছে, এ বিষয়টা নিশ্চয়ই নরেন্দ্র মোদি তার কানে তুলে দিয়েছে। এবং দুই হাজার একুশ সালে এই তুলসী গ্যাবার্ডই কিন্তু বাংলাদেশে হিন্দুদের ওপরে যে অত্যাচার নির্যাতন হচ্ছিল এই বিষয়ে কিন্তু সে কথা বলছিল এবং কংগ্রেসে বিষয়টাকে একটা উত্থাপন করছিল বিল আকারে, এটা অনেকেই আপনারা জানেন। সুতরাং বাংলাদেশ সম্পর্কে তুলসী গ্যাবার্ডের কিন্তু খুব ভালো ধারণা আছে। আর সে যেহেতু নিজে ইসকন বা কৃষ্ণ ভক্ত, আর বাংলাদেশে একজন চিন্ময় কৃষ্ণ দাসকে কোনোভাবেই বাংলাদেশ তাকে ছাড়লো না, জামিন দিল না, ফলে এখন ঘটনা কি ঘটতে যাচ্ছে? তাহলে এই তুলসী গ্যাবার্ড এখন কি এ ব্যাপারে কোনো পদক্ষেপ নিবে? নিলে নিতেও পারে। কারণ হচ্ছে যে দেখেন, আমরা জানি যে শেখ হাসিনার এগেনস্টে আমেরিকা কিন্তু আসলেই অনেক পদক্ষেপ নিয়েছিল এবং দায়িত্ব দিয়েছিল কাকে? ডোনাল্ড লু নামে একজন ব্যক্তিকে, তাই না? যে নাকি ডিপ স্টেটের একজন ছিল এবং এই ডোনাল্ড লুই কিন্তু বস্তুত কলকাঠি নাড়ছিল। এবং মনে করা হয় যে পাকিস্তানে ওই যে ইমরান খানকেও এই ডোনাল্ড লু ক্ষমতাচ্যুত করেছিল নানা কায়দা করে, এবং শেখ হাসিনাকেও সেই একই কাজটা করছে। মজার বিষয় হচ্ছে সেই খোদ ডিপ স্টেটের হেড এখন হচ্ছে কি এই তুলসী গ্যাবার্ড। আর ডোনাল্ড লুকে তো ওখান থেকে তাড়িয়ে দেওয়া, তাড়িয়ে না মানে তার চাকরি চলে গেছে আর কি। এবং ওই পদে খেয়াল করবেন যে একজন ভারতীয় বংশোদ্ভূত পল কাপুর, পল কাপুর, হ্যাঁ, তাকে ওখানে নিয়োগ করা হয়েছে। কি অদ্ভুত ব্যাপার, তাই না? ডিপ স্টেটের একেবারে হেড হলো একজন কট্টরপন্থী হিন্দু, আবার ওই দক্ষিণ এশিয়া বিষয়ক যে সহকারী পররাষ্ট্রমন্ত্রী যে নাকি ডিপ স্টেটের অংশ, সে একজন ভারতীয় বংশোদ্ভূত হিন্দু। তাহলে এখন ঘটনা কি ঘটতে যাচ্ছে বুঝতে পারছেন? দুয়ে দুয়ে মিলালে কিন্তু চার হয়ে যায়। একটা জিনিস খেয়াল করবেন যে ডোনাল্ড ট্রাম্প কিন্তু প্রচণ্ড রকম চীন বিরোধী এবং তার প্রশাসনকে সাজাচ্ছে চীন বিরোধী শক্তি দিয়ে, এবং ঠিক সেই কারণে চীনের সবচাইতে জাতশত্রু কারা? ভারত, তাই না? তো তাহলে ভারতের বংশোদ্ভূত লোকজন যদি তার প্রশাসনে সাজায় তাহলে তাতে করে ডোনাল্ড ট্রাম্পের কাজ অনেক সহজ হয়ে যায় না? খেয়াল করবেন যে ডোনাল্ড লু সে কিন্তু চাইনিজ বংশোদ্ভূত আমেরিকান ছিল এবং সে বস্তুত যে কাজটা করত, যে যাতে করে এই চায়নার সাথে মানে চায়নার পক্ষে যায় যে সমস্ত বিষয়গুলো সেই কাজ করতো, যদিও আমেরিকান নাগরিক, বাট ওই যে রক্ত অস্থি মজ্জার যে সম্পর্ক, এটা তো ভাই ভোলে না। এই যে যেমন আমি, তাই না, বাংলাদেশি বংশোদ্ভূত, তাই না, এখন আমি যদি এই আমেরিকার বা কানাডার কোনো উচ্চ পদে যাইও, আমার কিন্তু ওই ভিতরে ভিতরে ওই বাংলাদেশের প্রতি বা বাঙালিদের প্রতি একটা পক্ষপাতিত্ব থাকবেই। আমি মানুষ তো, ও অবচেতন মনে ওটা চলে আসবেই। আমি যতই নিরপেক্ষতা দেখাতে যাই, কিন্তু কোনো জায়গায় যদি বাংলাদেশকে কিছু ফেভার করা লাগে বা বাঙালিদের কোনো ফেভার করা লাগবে, আমি ঠিকই সেটাই করে ফেলবো। তা ডোনাল্ড লু হতে পারে আমেরিকান নাগরিক, হতে পারে আমেরিকায় তার জন্ম, বাট তার মানে শিকড় কোথায়, চায়না। তাহলে তা সে যখন দক্ষিণ এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ছিল, অবশ্যই প্রথমে আমেরিকার স্বার্থই দেখতো, বাট এরপরে সে তো চায়নার স্বার্থই দেখতো। এবং যেটাই কিন্তু আমরা বস্তুত দেখছি, তাই না, সেটাই কিন্তু আমরা বস্তুত দেখছি যে বাংলাদেশে সে বস্তুত চায়নার স্বার্থ রক্ষা এবং একই সঙ্গে আমেরিকান স্বার্থ দুইটাকে মিলায় বস্তুত বাংলাদেশে কি করছে। কারণ ওই যে আওয়ামী লীগের সরকার, তারা তো ওই ভারতের সাথে অনেক বেশি তাদের সখ্যতা ছিল, তো সেখান থেকে বাংলাদেশকে সরিয়ে চায়নার সাথে সখ্যতা করতে হবে। তাহলে ডোনাল্ড লু কি সেই কাজটা করবে না? আর দেখেন, এইটা কিন্তু আর কেউ না বুঝুক, এই ডোনাল্ড ট্রাম্প খুব ভালো করে বুঝছে যে ঘটনা তো ওখানে। অতএব চায়না থেকে চায়নার প্রভাব মুক্ত করতে গেলে তার প্রশাসনে ভারতীয় বংশোদ্ভূত লোকজন বেশি করে বসাতে হবে, এবং তারই প্রতিফলন কিন্তু আমরা দেখছি। তো সুতরাং বোঝাই যাচ্ছে যে বাংলাদেশের পরিস্থিতি কিন্তু নাজুক হতে যাচ্ছে, এতে কিন্তু কোনো সন্দেহ অন্তত আমার কাছে মনে হচ্ছে না। এবং আমি জানি না অন্তর্বর্তীকালীন সরকার আর কতদিন আছে, তবে বোঝাই যাচ্ছে ঘটনা কিন্তু জটিল। কারণ ওই যে বাংলাদেশে নিযুক্ত যে জ্যাকবসেন, কি জ্যাকবসেন জানি, ট্রেসি জ্যাকবসেন যে অ্যাম্বাসেডর আছে বর্তমানে ভারপ্রাপ্ত, সে দুই দিন আগে দেখলাম যে ইয়ে মানে দুই দিন না একদিন আগে প্রথমে যে ইউনূস সাহেবের সাথে দেখা করতে গেল এবং সেখানে যে সে নানা রকম জিজ্ঞেস করছে নির্বাচন কবে দেবেন, তারপরে এই যে নির্বাচন হবে কারা কারা অংশগ্রহণ করবে, তারপরে এই যে আপনা আপনি যে ডেভিল হান্ট অপারেশন চালাচ্ছেন এটা কাদের বিরুদ্ধে চালাচ্ছেন, এখানে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে কিনা জিজ্ঞেস করছে, অনেকটা কৈফিয়তের সুরে জিজ্ঞেস করছে। এইটা কোনো ওই অ্যাম্বাসেডর কোনো দেশের সরকার প্রধানের সাথে এরকমভাবে কথা বলতে পারে না, অনেকটা কেন জবাবদিহিতার ভঙ্গিতে খেয়াল করতে হবে। আপনারা যদি দেখেন বাসস বা আরও অন্যান্য জায়গায় যে ইয়ে করছে, এই খবরটা কাভার করছে, সেখানে দেখবেন যে এখানে ওই অ্যাম্বাসেডর একেবারে কর্তৃত্বের সুর নিয়ে তাকে জিজ্ঞেস করছে যে আপনি এটা কী করবেন, ওইটা কী করবেন। তো একজন অ্যাম্বাসেডর কিন্তু কোনো দেশের সরকার প্রধানের সাথে এইভাবে আচরণ করতে পারে না, বাট সে কিন্তু করছে। এবং not only that, তার সাথে দেখা করার পরপরই সে তারপর দিন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সাথে দেখা করছে। চিন্তা করে দেখছেন, ওদিকে ডিপ স্টেটের হেড হচ্ছে তুলসী গ্যাবার্ড, আর ওদিকে দক্ষিণ এশীয় অঞ্চলের সহকারী পররাষ্ট্রমন্ত্রী হচ্ছে যে পল কাপুর, ভারতীয় বংশোদ্ভূত। আবার ওদিকে গিয়ে হাজির হয়েছে নরেন্দ্র মোদি, আর এদিকে সাথে সাথে ট্রেসি জ্যাকবসেন সে গিয়ে কৈফিয়ত তলব করছে ওই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুসকে, ইউনিস ইউনুসকে আর কি। এবং তারপর দিন সাথে সাথে মূল ক্ষমতার কেন্দ্র যে সেনাবাহিনী প্রধান তার কাছে গেছে। তো সেখানে যে নিশ্চয়ই একই ভাষায় কথা বলছে। বাংলাদেশের প্রধানমন্ত্রী বা সেনা প্রধানের সাথে তো অত সাবমিসিভলি কথা এরা বলবে না, তাই না? বলার তো এদের কোনো প্রয়োজনও নাই, এবং এরা তো কর্তৃত্বের সুরেই কথা বলবে। আমেরিকা is America, Donald ট্রাম্পের নেতৃত্বাধীন আমেরিকা তো আরও বেশি অ্যাগ্রেসিভ। এখানে তো সাবমিসিভের কোনো সুযোগই না। হয়তো সেনাপ্রধানকে জিজ্ঞেস করছে আপনি কী করতে চাচ্ছেন, আপনি কী শুরু করছেন বলেন, আপনি কবে ইলেকশন দিবেন, আপনি মানে বিষয়টা কি, কারা কারা অংশ নিবে, আর বাংলাদেশে হচ্ছেটা কি, এখানে তো মৌলবাদিতার প্রসার ঘটছে, আপনি কি করছেন? আমার তো ধারণা যে ট্রেসি জ্যাকবসেন ঠিক এই সুরেই কথা বলছে। এবং এরপরে আবার জাতিসংঘের রিপোর্টে সেখানে সেনাবাহিনীর লোকজন, র্যাবের লোকজন যারা নাকি ওই মানবতা বিরোধী অপরাধে সাব্যস্ত, অর্থাৎ ওই আন্দোলনের মধ্যে, তারা যেন কোনোভাবেই রিক্রুট না হয় শান্তি মিশনে। আসলে ঘটনা হচ্ছে শব্দটা এরকম বলছে, বাট আসল বিষয় হচ্ছে আমার মনে হয় যে আমেরিকার সিগন্যালের অপেক্ষায় আছে জাতিসংঘ। খুব তাড়াতাড়ি যদি বাংলাদেশ সরকার আমেরিকার সরকারকে ম্যানেজ করতে না পারে ম্যানেজ করতে না পারে, এবং আমি জানি ম্যানেজ করতে পারবেও না, কারণ সেই ধরনের যোগ্যতা এই আমেরিকান ওই বাংলাদেশ সরকারের তো নাই, আর এই আমেরিকার ওয়াশিংটনে বাংলাদেশ এম্বাসিতে যারা আছে তাদের ওই যোগ্যতা নাই। এরা ওই পররাষ্ট্র ওই যে মন্ত্রী তাদের সাথেও দেখা করার সুযোগ রাখে না, এই যে তুলসী গ্যাবার্ড তাদের সাথেও দেখা করার সুযোগ রাখে না। তো এগুলো ম্যানেজ করতে পারবে না। যদি ম্যানেজ করতে পারে ভালো, সেটা অবশ্যই ভালো, এবং আমি আশা করব যে সেটা হয়তো বা করবে। বাট যদি ম্যানেজ করতে না পারে তাহলে আমেরিকার সিগন্যালের অপেক্ষা জাতিসংঘ বসে আছে। আমেরিকা দুই দিন পরে সিগন্যাল কি দেয়, এবং আমেরিকা যখনই সিগন্যাল দেবে জাতিসংঘ হয়তো বলে দেবে বাংলাদেশের থেকে কোনো মানে শান্তি মিশনে আর কাউকে যোগদান করতে দেওয়া হবে না, যেগুলো আছে এগুলোকে পত্রপাঠ বিদায় করো, এক্ষুনি বিদায় করো, ক্লোজ করে বাংলাদেশে বাড়িয়ে দাও। কারণ এরা নিজেদের দেশে জনগণের মানবাধিকার রক্ষা করে না, সংখ্যালঘুদের উপর অত্যাচার নির্যাতন করে, তো এরা শান্তি মিশনে এসে মানুষের শান্তি বর্ষণ করবে, তাই না? নিজেদের দেশের মানুষের সাথে এরা দুর্ব্যবহার করে, তাদের অত্যাচার নির্যাতন করে, এবং অত্যাচার নির্যাতন যারা করে তাদের রক্ষা করে, এবং যারা অত্যাচার নির্যাতন করে তাদের ওই কাজে সহযোগিতা করে, আর এরা আন্তর্জাতিকভাবে এসে অন্য মানুষের অধিকার রক্ষা করতে যাবে, তাই না? মস্কারি। তো ঘটনা কিন্তু সেদিকে ধাবিত হলে হতেও পারে। এটা এখন নির্ভর করবে যে এই অন্তর্বর্তীকালীন সরকারের করিতকর্ম তৎপরতার উপরে। এখন আমরা তো দেখি যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ঘুমিয়ে আছে, ভাবটা হচ্ছে এরকম, আরে কোনো কিছুতেই কিছু যাবে আসবে না। আমারও তাই মনে হয় অনেক সময় মাঝে মাঝে, ওই ডোনাল্ড ট্রাম্প হোক আর ওই তুলসী গ্যাবার্ড হোক আর ওই নরেন্দ্র মোদি হোক, যতই মিটিং সিটিং করুক, মমিন মুসলমানরা একমাত্র ভয় পায় আল্লাহকে। বাংলাদেশের মানুষ এখন আল্লাহর উপরে নির্ভর করে আছে। ওইসব আমেরিকায় ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসলো নাকি তুলসী গ্যাবার্ড ক্ষমতা আসলো নাকি পল কাপুর ক্ষমতা আসলো, এগুলো বাংলাদেশের মমিন মুসলমানরা কেয়ার করে না। বিষয়টা তো অনেকটা এরকমই মনে হচ্ছে। এখন দেখা যাক কি ঘটে। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।